পুরাতন মালদা পুরসভার মঙ্গলবাড়ীর নতুনপল্লী এলাকায় সাড়ম্বরে পালিত হল অকাল বৈশাখী চড়ক পূজা উৎসব। রবিবার রাতে সংশ্লিষ্ট পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের নতুনপল্লী এলাকায় চড়ক পূজা উপলক্ষে চড়ক মাঠে প্রচুর ভক্তের ঢল নামে। এদিনের এই চড়ক পূজা অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পুরাতন মালদা পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার সহ অন্যান্যরা। সংশ্লিষ্ট এলাকার চড়ক পূজা কমিটির সদস্যরা ধুমধামের সহিত এবার বৈশাখী চড়ক পূজা অনুষ্ঠিত করে। এই চড়ক পূজাকে কেন্দ্র করে চড়ক মাঠে একটি মেলারও আয়োজন করা হয়। নির্ধারিত সময়ে বড়শি বিদ্ধ করে এক সন্ন্যাসী চড়ক গাছে ঘুরেন। চড়ক পূজা কমিটির সদস্যরা জানান, এই চড়ক পূজাটি তাদের পূর্বপুরুষরা পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশের পাবনা জেলায় পালন করত। সেই রীতি রেওয়াজ মেনে আজও এই নতুনপল্লী এলাকায় বৈশাখী চড়ক পূজা অনুষ্ঠিত হয়ে আসছে।
আজকে আমরা সোনাপল্লী, যেটা চড়ক মাঠ, চড়ক পূজা হয় প্রতি বছর, এটা দীর্ঘ একুশ বছর থেকে এখানে হচ্ছে। এটা এদের পূর্ববঙ্গ থেকে প্রচলিত ছিল, এখানে এখানে এরা চালু করেছে। এটা সাধারণত বৈশাখ মাসেই হয়, এটাকে এটাকে বৈশাখী চড়কও বলা হয়। আমরা এখানে প্রতি বছরই আসি, প্রচুর মানুষেরও সমাগম হয় এবং এখানে একটা মেলার রূপও নেয় মানুষের ভিড়ে। আমরা চাই যে এই বৈশাখী চড়কে যারা এখানে এসেছেন তাদের এই বৈশাখী চড়ক কমিটির পক্ষ থেকে, সোনাপল্লী চড়ক মন্দিরের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে তাদেরকে আমার আন্তরিক তাদের অভিনন্দন আমরা জানাই।
Malda Today.